আপনারা যারা কম দামের মধ্যে সেরা একটি ড্রোন চাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, তারা এই ড্রোনটি নিতে পারে। এটা কিন্তু অসাধারণ ভিডিও কোয়ালিটি এবং অনেক ফিচার এটার ভিতরে আছে এবং এর রেঞ্জ কোয়ালিটি অনেক দারুণ। এটার মডেল হচ্ছে DJI mini 2, মানে সেরা একটি ড্রোন এটার। এর চাহিদা যে এত বেশি, মানে DJI mini 2, mini 2 se খুব বেশি চাহিদা পড়েছে কয়দিন। তো আপনারা যারা DJI mini 2 নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, 4K-তে ভিডিও করতে পারবেন এবং রেঞ্জ কোয়ালিটি খুবই অসাধারণ। যারা এই DJI mini 2 চাচ্ছেন এটা নিতে পারেন। তো এটা আছে, এখন আমি আনবক্সিং করে রিভিউ করে আপনাদেরকে দেখাবো সাথে কী কী পাবেন এবং এর কন্ডিশন কেমন, এর ফিচার কী কী আছে, সবগুলোই আমি এখন এই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ড্রোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আমি এখন আনবক্সিং করে রিভিউ করে দেখাচ্ছি এর সাথে কী কী পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কম্বো প্যাক, এটা কিন্তু কম্বো প্যাক, কম্বো প্যাকের সাথে তিনটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম হাফ সহ তিনটা ব্যাটারি দেখতেছেন, লাইট জ্বলতেছে। তো তিনটে ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তারপর পেয়ে যাবেন ড্রোন, দেখতে পাচ্ছেন একদম ফুল বেল দিয়ে লাগানো আছে, দেখতে পাচ্ছেন কি লুক, পুরোই অসাধারণ ড্রোনটি দেখতে, খুবই চমৎকার এই ড্রোনটি। কারণ এর range quality, video quality 4K, তারপর রেঞ্জ কোয়ালিটি একদম অসাধারণ, কম দামের মধ্যে সেরা একটি ড্রোন এটা। তো যা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আছে N1 remote, দেখতে পাচ্ছেন রিমোটের কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো সবগুলোই দেখাবো আস্তে আস্তে করে, এরপর ড্রোনের কন্ডিশন দেখাবো, সাথে আরও অ্যাক্সেসরিজ আছে এগুলো দেখাচ্ছি। মানে তলের ব্যাগের মধ্যে এই দেখেন আপনার এই যে চার্জার পেয়ে যাবেন, একদম DJI original charger দেখতে পাচ্ছেন। DJI original charger খুব দ্রুত চার্জ হয়ে যাবে আপনার ফোনে। এটা হচ্ছে আপনার প্রোপেলার, দেখতে পাচ্ছেন এক্সট্রা এক সেট প্রোপেলার, তারপর হাফ সেট প্রোপেলার, এই যে কিছু ইউজ প্রোপেলার, মানে সব কিছুই পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন কম্বো প্যাকের সাথে। তারপর আছে কেবল, রিমোটের সাথে কেবল পেয়ে যাবেন, তিনটা কেবল, টাইপ সি, টাইপ বি, অ্যাপেলের কেবল, মোট তিনটা কেবল পেয়ে যাবেন। একটা কেবল রিমোটে লাগানো আছে, সবগুলোই দেখাচ্ছি আমি কেবল। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন একটি কেবল লাগানো আছে টাইপ সি, কারণ আমার ফোন আছে টাইপ সি, টাইপ সিতে চালাই, সবারই টাইপ সি ফোন হবে বেশিরভাগে, কারণ টাইপ সি ফোনে বেশি চলছে বাংলাদেশে। এটা আছে যে টাইপ বি, টাইপ বি কেবল তেমনটা ইউজ হয় না, তারপরও পেয়ে যাবেন, যাদের টাইপ বি ফোন আছে তারাও ইউজ করতে পারবেন। এখন আছে আমি ড্রোনটি খুলে আপনাদেরকে সব কিছুর কন্ডিশন দেখাবো এবং ফ্লাই করেও দেখাবো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, ভিডিওটি কেমন আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কী ড্রোনটি লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আপনাকে আমি ওই ড্রোনটি দেবো, অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখন হচ্ছে ডানাগুলো খুলে নেব। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন কীভাবে খুলে নিচ্ছেন। এর কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে কিন্তু দেখতে পাচ্ছেন DJI mini 2 মানে একটা ব্র্যান্ড ড্রোন, খুবই চমৎকার একটি ড্রোন এটা। দেখতে পাচ্ছেন নিচে সেন্সার আছে, খুবই দারুণ একটি ড্রোন এটা, কেন কম দামের মধ্যে সেরা একটি ড্রোন বলে চলে এটা, খুবই কম দামে এটা সেল হয়।
দেখতে পাচ্ছেন গিম্বেল ক্যাপটি খুলে নেবে। এখন আসলে গিম্বেলের লেন্স দেখেন, ক্যামেরা লেন্স দেখেন পুরো ক্লিন দেখতে পাচ্ছেন। DJI mini 2 বডির কন্ডিশন দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। বডির কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। 4K লেখা রয়েছে আপনারা লেন্সে দেখতে পাচ্ছেন। নিচে সেন্সারগুলো কি চমৎকার দেখতে, প্রোপেলার টোপেলার সবই দারুণ আছে দেখতে পাচ্ছেন। মোটরগুলো দেখেন পুরো ক্লিন মোটর, কোনো জং টং নেই দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা আগে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, ফেসবুকে নক দিচ্ছেন, অনেকে মেসেজ তোলা গেছে, সেই জন্য রিপ্লাই দেওয়া হয়নি। নতুন করে ভিডিও দিচ্ছি, আবার নতুন করে মেসেজ দেবেন। যারা নেবেন অবশ্যই নতুন করে আবার মেসেজ দেবেন। তো দেখতে পাচ্ছেন এখন আছে আমি ড্রোনটি ফ্লাই দেবো, এর জন্য ব্যাটারিগুলো বের করে নিচ্ছি। আর ব্যাটারি কন্ডিশনগুলো দেখেন, ব্যাটারি কন্ডিশন আমি ব্যাটারিগুলো বের করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারি কন্ডিশনগুলো দেখেন, ব্যাটারি কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। আর কি ড্রোন লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এখন আছে আমি ব্যাটারি দিচ্ছি, দিয়ে ড্রোনটি অন করবো দেখতে পাচ্ছেন। ব্যাটারিটি লাগাই নিচ্ছি, যে ক্যাপ আছে ক্যাপটা লাগাই নিলে ব্যাটারি লক হয়ে যাবে দেখতে পাচ্ছেন, লক হয়ে গেছে ব্যাটারিটি। এখন আছে আমি ড্রোনটি অন করবো, এই দেখতে পাচ্ছেন দু টিপ দিলে ড্রোনটি অন হয়ে যাবে দেখতে পাচ্ছেন। এখন আছে গিম্বেলটি ক্যালিব্রেশন হবে, এই দেখেন গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে দেখতে পাচ্ছেন, গিম্বেল ক্যালিব্রেশন হয়ে গেল। এখন আছে আমি রিমোটটি অন করবো, এই জন্য ড্রোনটি রেখে নিলাম এক জায়গায়। আর কিছু ভিডিও করতে হবে তার জন্য এখন আছে মেমোরি কার্ড লাগাই নিচ্ছি ড্রোনে দেখতে পাচ্ছেন। আপনাদের মেমোরি কার্ড লাগায় আপনারা ভিডিও করে নেবেন। এখন হচ্ছে আমি রিমোটটি অন করে নিচ্ছি দেখতে পাচ্ছেন, রিমোটটি অন হচ্ছে। এখন হচ্ছে আমি ফোনটি কানেক্ট করবো রিমোটের সাথে, যে কেবল আছে কেবলটি লাগাই নিলাম। এখন হচ্ছে জয়স্টিকগুলো ঘুরে নিচ্ছি দেখতে পাচ্ছেন ড্রোনের সাথে। এই যে পিছনের মধ্যে আপনার জয়স্টিক দেখে এই জয়স্টিকগুলো লাগাই নেবেন। এখন এই যে লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি কানেক্ট হয়ে গেছে আমার অ্যাপসে, এই যে অ্যাপসে ঢুকলাম, দেখেন একদম পুরো লাইভ ভিউ দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, একদম পুরো লাইভ ভিউ দেখতে পাচ্ছেন, কি সুন্দর কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি একদম 4K video quality দেখতে পাচ্ছেন। দেখেন একদম 4K video quality auto মোডে আছে দেখতে পাচ্ছেন। এখন আছে ড্রোনের সেটিংগুলো একটু ঠিক করে নিচ্ছি দেখতে পাচ্ছেন। আপনার ডিসকানেক্ট হয়ে গেলে ড্রোনটা 55 মিটার উপর থেকে আসবে, এটা ঠিক করে নিলাম। এখন আছে রেঞ্জটা একটু বাড়ায় নিলাম, এই যে দূরত্ব একটু বাড়ায় নিলাম, 5 কিলো রেঞ্জ করে নিলাম। এখন আমি আপনাদেরকে কিছুটা রেঞ্জ নিয়ে দেখাবো, কারণ সন্ধ্যা গেছে ভিডিও দেখতে পাচ্ছেন, সন্ধ্যের সময় ভিডিও করতেছি। এখন আছে আমি যে টেক আপ দেবো দেখতে পাচ্ছেন, এই টেক আপ দিলাম। এখন আছে ড্রোনটি ফ্লাই হয়ে যাবে দেখতে পাচ্ছেন। দেখেন কি চমৎকার ড্রোনটি ফ্লাই হয়ে গেছে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ, খুবই স্টেবল থাকে দেখতে পাচ্ছেন। একদম আপনার হাতে ইশারা যেরকম দেবেন সেরকমই ড্রোনটি চলবে। এই জন্য এই দেখেন গিম্বল নিচে করছি উপরে করছি সব কিছু দেখতে পাচ্ছেন। দেখেন গিম্বল নিচে আছে দেখতে পাচ্ছেন, কোনো প্রবলেম নেই গিম্বলে, পুরো স্মুথ ভিডিও করতে পারবেন। আমি ভিডিও কোয়ালিটি দেখাবো, ধরো আছে রেঞ্জ কোয়ালিটি কিছুটা দেখাবো দেখতে পাচ্ছেন। দেখানো আছে ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন কি চমৎকার, এটা লাইভ, কোনো মেমোরির ভিডিও না দেখতে পাচ্ছেন, পুরো লাইভ ডিসপ্লে মানে ওয়াইফাই সিগন্যালে যে ভিডিওটা, ওই ভিডিওটা আপনাকে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, একদম পুরো HD quality দেখাচ্ছে। তারপরও আর মেমোরি ভিডিও পুরো HD 4K video দেখাবে। তো এখন আসছে আমি স্ক্রিন রেকর্ড করে আমি কিছু ভিডিও দেখাচ্ছি, এটা আছে লাইভ দেখাচ্ছে, কোনো মেমোরি রেকর্ড না দেখতে পাচ্ছেন।
দেখেন আমি হালকা একটু দূরত্ব নিয়ে আমি দেখাচ্ছি। স্পোর্ট মোড দিলাম, দেখতে পাচ্ছেন। এবার গতি দেখেন কি গতিতে যাচ্ছে ড্রোনটি, দেখতে পাচ্ছেন। ড্রোনটি কিন্তু আমার 200 মিটার পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটার দাম এখন আমি আপনাদের বলে দিই, এটার নতুন দাম কিন্তু আপনার 65,000 টাকা। তো এখন এটা এখন সেল করা হবে DJI mini 2 ফিল্মের কম্বো মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকা এটা সেল করা হবে। এটা নতুন দাম কিন্তু mini 2 65,000 টাকা। তো এটা এখন 38,000 টাকা সেল করা হবে। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইউটিউব চ্যানেলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, পেজটি ফলো দিয়ে আসবেন অবশ্যই, আর মেসেজ দিতে পারবেন। এই দেখেন ড্রোনটি কিন্তু আমার প্রায় 1 কিলো চলে গেছে, দেখেন প্রায় 1 কিলো চলে গেছে। দেখেন এই যে 1 কিলো পার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ড্রোনটি কাট করে নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে কিন্তু চার্জ নেই, মাত্র 13% চার্জ আছে। আর আমি 38% চার্জ থাকতে আমি কিন্তু 1 কিলো দূরে পাঠাইছি, আবার 1 কিলো দূর থেকে নিয়েছি, প্রায় 2.5 কিলো, প্রায় 2500 মিটার মতন ড্রোন চলছে। তো আমি কিছু সেটিং করে নিয়েছি ড্রোন, দেখতে পাচ্ছেন। এটা আছে আপনার তীর চিহ্ন করে নিলাম, এটা করলে ড্রোন চালাইতে সুবিধা হয়, এই জন্য এটা করে নিলাম। তো আমি এখন ড্রোনটি ল্যান্ড করছি, দেখতে পাচ্ছেন ল্যান্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি একটা ব্যাটারি দিয়ে আপনি 18 মিনিট থেকে 24 মিনিট ফ্লাই করতে পারবেন। তিনটা ব্যাটারি দিয়ে আপনি 70 মিনিটের মধ্যে ফ্লাই করতে পারবেন, অনেক লং টাইম ফ্লাই করা যায়। তো যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।